আগামী দশই মে দু হাজার পঁচিশ সারা ভারতবর্ষ জুড়ে রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে ফের নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। যদি আপনাদের বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, সে এইচপি হোক, ভারত বা ইন্ডিয়ান হোক, যে কোনো রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তাহলে অবশ্যই কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মটি জানতে হবে, না হলে আপনারা বড় সড়ো সমস্যার সম্মুখীন হতে পারেন। দশই মে ভারতবর্ষ জুড়ে রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে নতুন নিয়ম আনছে কেন্দ্রীয় সরকার। এই নতুন নিয়ম প্রত্যেক এলপিজি গ্রাহকের উপর প্রভাব ফেলবে। তাই আপনারা যদি একটি এলপিজি গ্যাস কানেকশন থাকে, তবে এখনই জেনে নিন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী নিয়ম জারি করা হয়েছে। সরকারি তেল কোম্পানিগুলোর তরফ থেকে জানানো হয়েছে যে দশই মে থেকে সব এলপিজি সিলিন্ডারের নিজস্ব পরিচয় থাকবে। তাহলে দশই মে থেকেই সব এলপিজি সিলিন্ডারের নিজস্ব পরিচয় থাকবে, কিউআর কোড ও রেপ আইডি থাকবে, যার মাধ্যমে সকল গ্রাহক ও ডিলাররা সকল তথ্য জেনে নিতে পারবে সেই সিলিন্ডারের। তাহলে দশই মে এলপিজি সিলিন্ডারের নিজস্ব পরিচয় থাকবে, যা কিউআর কোড ও আরএফআইডি থাকবে, যার মাধ্যমে সকল গ্রাহক ও ডিলাররা সকল তথ্য। যেসব গ্রাহকের কেওয়াইসি আপডেট করা নেই, তারা গ্যাস সিলিন্ডার বুক করতে পারবেন না। অনলাইন বুকিং, হোম ডেলিভারি সব কিছুতেই কেওয়াইসি আবশ্যক। তাহলে যেসব গ্যাস সিলিন্ডারের কেওয়াইসি করা নেই, তারা অবশ্যই কেওয়াইসি করে নিন, না হলে তারা গ্যাস সিলিন্ডার বুক করতে পারবেন না। এই নতুন গ্রাহক যাদের বহু বছর আগে কালেকশান নেওয়া হয়েছে কিন্তু তথ্য আপডেট করা হয়নি, তাদের এই সতর্ক হতে হবে। নতুন নিয়ম অনুসারে শুধুমাত্র যাদের কেওয়াইসি আপডেট করা থাকবে তারাই সরকারের প্রদত্ত সাবসিডি পাবে। যে অ্যাকাউন্টে সাবসিডি টাকা যায় না, সেই অ্যাকাউন্টের তথ্য আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। গ্যাস বুকিং নতুন পদ্ধতি, ওটিপি ভিত্তিক বুকিং ভেরিফিকেশান। তাহলে যেসব অ্যাকাউন্টে সাবসিডির টাকা যায় না, সেই অ্যাকাউন্টের তথ্য আধারের সঙ্গে লিঙ্ক করতে হবে। গ্যাস বুকিংয়ের নতুন পদ্ধতি, ওটিপি ভিত্তিক বুকিং ভেরিফিকেশান অ্যাপ ব্যবহার করে বুকিং, হোয়াটসঅ্যাপ আইভিআরএস এর মাধ্যমে আধার যাচাইকৃত মোবাইল থেকে বুকিং। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।